ফিরে এলাম বিরতির পর। ন্যাটো থেকে অস্ত্রশস্ত্রে এগিয়ে রাশিয়া। ন্যাটোর প্রধান মার্ক রুট আমেরিকার নেতৃত্বে ইউরোপীয় দেশগুলির সামরিক জোট এবার ন্যাটো। ন্যাটো ১ বছরে যা অস্ত্র বানায় রাশিয়া তা করতে পারে মাত্র ৩ মাসে, জানানো হয়েছে রুটের তরফে। ইউক্রেনের মাটিতে রাশিয়া বনাম ন্যাটো যুদ্ধের অভিজ্ঞতায় ভীত এবার পশ্চিমী জোট। ন্যাটো থেকে অস্ত্রশস্ত্রে এগিয়ে রয়েছে রাশিয়া, ন্যাটো প্রধান মার্ক রুট এবার জানিয়েছে তাই। আমেরিকার নেতৃত্বে ইউরোপীয় দেশগুলির সামরিক জোট ন্যাটো। ন্যাটো ১ বছরে যা অস্ত্র বানায় রাশিয়া তা কিন্তু করতে পারে মাত্র ৩ মাসে, জানানো হয়েছে রুটের তরফে। ইউক্রেনের মাটিতে রাশিয়া বনাম ন্যাটো যুদ্ধের অভিজ্ঞতায় ভীত পশ্চিমী জোট। এই বিষয়ে আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
তাতে একদিকে যেমন রাশিয়া লড়ছে, উল্টো দিকে লড়ছে কিন্তু ন্যাটো, অর্থাৎ আমেরিকার নেতৃত্বে পুরো ইউরোপের শক্তিশালী দেশগুলো মিলে যে সামরিক জোট নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা NATO, সংক্ষেপে ন্যাটো বলা হয়, তারাই কিন্তু ইউক্রেনকে সামনে রেখে ওই লড়াইটা লড়ছে। 3 বছর 3.5 বছর লড়াইয়ের পরে যখন তারা মোটেই সমীহ করতে পারছে না রাশিয়ার বিরুদ্ধে, তখন ন্যাটো বুঝতে পারছে যে অস্ত্র শস্ত্রের দিক থেকে বা আধুনিক অস্ত্রের ভান্ডার তৈরি করার দিক থেকে রাশিয়া তাদের থেকে অনেকটাই এগিয়ে গেছে। আর এই সত্যটাই আজকে বেরিয়ে এসছে ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটের কথা। তিনি বলছেন যে আমরা ১ বছরে যত অস্ত্র তৈরি করি, রাশিয়া সেটা 3 মাসে তৈরি করে। অর্থাৎ একটা বড় যুদ্ধের প্রেক্ষিতে যুদ্ধের যদি কথা চিন্তা করা হয়, তাহলে সেখানে রাশিয়ার বিজয় এবং ন্যাটোর পরাজয়ের মতো ভবিষ্যৎবাণী মার্ক রুট করছেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা পৃথিবীর যে সামরিক শক্তির ভারসাম্য তার ক্ষেত্রে। এবং এই কথাকে সামনে রেখেই মার্ক রুট বলছেন ইউরোপের দেশগুলিকে সামরিক খাতে খরচ অনেক বাড়াতে হবে এবং নতুন নতুন অস্ত্র তৈরি করতে হবে, তা না হলে রাশিয়াকে রোখা যাবে না। এক কথায় রাশিয়া যে সামরিকভাবে অনেকটা এগিয়ে গেছে, পিছিয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইউরোপ, সেই কথাটাই স্পষ্ট হলো মার্ক রুটের কথা। এর সঙ্গে কেউ যদি মনে করে যে চীনও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে রয়েছে, তাহলে ব্যাপারটা আরো গুরুতর হয়ে দাঁড়ায়।
হ্যাঁ আশিস দা,
সুতরাং এই পরিস্থিতিতে ন্যাটোর সেক্রেটারি জেনারেল যে আশঙ্কার কথা প্রকাশ করেছেন, তা নিয়ে এবারে ন্যাটো কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার।
অনেক ধন্যবাদ আশিস দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।